কাতি মাসও যেমন মাছের জু লাগে, রমজান মাসও আমরা ওগুলো সোয়াবের জু লাগে। এটা ইসলামের যারা মুসলমান, যারা ইসলামের অনুসারী, তারা এই রমজান মাসটার আশায় আশায় থাকে। কীরকম জু লাগে দেখেন, আল্লাহর নবী কয়, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই রমজানের রোজার মাস যে পাইল, আর এই মাসে যে 30টা রোজা রইল, থাকার কারণে তার জীবনের যত গোনা, সুবহানাল্লাহ কয় না? আমি কিন্তু অনেক মাহফিল মঞ্চে যারা বয় সুবহানাল্লাহ না কইলে তারারে নামাইয়া নিচের থেকে কইনা তুললা বয়। সালাম ভাই ব্যাপারটা খেয়াল করছেন নি? হ্যাঁ, তো অনেকে আছে এরকম, অনেক মাহফিল আমি এই ঘটনা ঘটাই লিছি। করছে কি তো যেহেতু কয় না, এখন আবার তো কইনা নিচে আছে, তখন এই উফরের তারারে নিচে নামাই ওই কইনারে উফরে তুলি। কারণ সালাম ভাই কি মঞ্চে থাকবেন না নাইমা লেবেন, এটা আপনার আওয়াজের উপরে নির্ভর করবো। মরক ভাই বিষয়টা খেয়াল করতেন পারছেন নি? হ্যাঁ, আচ্ছা, তাইলে সুহেল বুঝুনি বিষয়টা? সবাই কন আমিন। আবার কইছে দেখছে যে নাইমানি রাউন্ড লাগে, ডরে ডরে সালাম ভাই ডরের কিছু নাই, যার যারটাতে কইবেন কন সুবহানাল্লাহ। এই মাসটার নাম আরবিতে শাবান মাস। এই মাসটার অনেক মর্যাদা। এই মাসটা হইল পূর্ব প্রস্তুতি। আমরা দেশ আগে, আমির ভাই এখানে কথা বলা যাবে না, দয়া করে একটু আমাকে সহযোগিতা করতে হবে। আপনি কিন্তু ইতিমধ্যে তিনবার ডাক দিয়া লাইছি আপনারে, এত লড়াচড়াও করেন না, কথাও কইয়েন না, যে এখনো যেটা কই খালি সেইটা কইয়েন। পরে আপনার আর কথা থাকলে দুইজন এক রুমের ভিতরে বলে বাইরে দিয়া তালা দিয়া লায়েন, কথা শেষ হইলে লাড়া দিবেন, পরে দরজা খুললা দেন। এত কথা হেন ইয়ে জন্মারি শিখিত হেন। আমিন কর, জোরে কর। তো যেই কথাটা কইতে আমরা দেশ কার্তিক মাস আওনের আগে মানুষে আমরা দেশ এই যে নাগাইশ, বরদুশিয়া, 11 গ্রাম, এরপরে এগুল দিয়া মনে করেন বরবাঙ্গাইনা, এই যে শীত নাই, এই খালটির ভিতরে আমরা দেশ কার্তিক মাস মাছের জু লাগতো, লাগতো নিও। তো এর আগে যারা বুদ্ধিমান লোক জাল টাল গইরা টইরা ওই ইন্দুরে টিন্দুরে খাইছে, কিছু জায়গা দিয়া ছিঁড়া গেছে গা, এডি রেডিমেডি করে জাল টাল ফাইটাই ঠিকঠাক করে ফাত্তর টাত্তর ফুটে গেলে গা, লোয়া মোয়াডি ঠিকঠাক করে ডুলা মুলা বানিয়ে টানিয়া এরপরে ঘাট মাঠ কহেন দিয়া কাটা মাছ ধরবো, খালের কান্দা দিয়া কলা মুড়া দিয়া কলা গাছ খাইটাই না, এডি রেডিমেডি করে সব রেডি থাকতো। জুয়ের দিন যেদিন জু লাগছে এই দিন যদি কেউ জাল না বাইয়া গর্ত যায় তো জু শেষ, তার জাল বান্যানি শেষ হয়েছে। তো এর লেগে বুদ্ধিমান যারা তারা সব আগে রেডি রাখে। তাহলে সামনে হইল বরকত মাস, মায় বরকত মাস, বরকতময় মাস, শাহরুন মুবারাকা, যেই মাসটা হইল বরকতময় মাস, এই মাসটার নাম হইল রমজান। সুবহানাল্লাহ কইতেন না? এই কার্তিক মাসের জন্য মাছের জু লাগে, রমজান মাসের সোয়াবের জু। সুবহানাল্লাহ কেন তো? আর কথা কইেন সুবহানাল্লাহ কর, মাথা লাগেন না মুহে কর।
কাতি মাসও যেমন মাছের জু লাগে, রমজান মাসও আমরা এগুলো সোয়াবের জু লাগে। এটা ইসলামের যারা মুসলমান, যারা ইসলামের অনুসারী, তারা এই রমজান মাসটার আশায় আশায় থাকে। কীরকম জু লাগে দেখেন, আল্লাহর নবী কয়, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই রমজানের রোজার মাস যে পাইল আর এই মাসও যে 30টা রোজা রইল, থাকার কারণে তার জীবনের যত গোনা, সুবহানাল্লাহ কয় না, তার জীবনের যত গোনা, গোনা কদ্দূর করছেন আপনি? আপনি নইলে পাহাড় পরিমাণ গোনা করছেন, আপনি নইলে খাল পরিমাণ পানির সমান গোনা করছেন, আপনি নইলে ফহির সমান গোনা করছেন। গোনা করলে আপনি কয়টা গোনা করছেন? আপনি গোনা করতে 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 আপনি গোনা করতে করতে মেহনত হইয়া যান গা, আল্লাহ মাফ করতে করতে মেহনত হয় না। সুবহানাল্লাহ কইতেন না? এটা আল্লাহ, এটা হেসকু মনে করেন না। আপনি গোনা করতে করতে মেহনত হইছেন, কিন্তু আল্লাহ মাফ করতে করতে মেহনত হয় না। আপনি গোনা করলে ফহির সমান করছেন, না হইলে খাল সমান করছেন, না হইলে নদী সমান করছেন, না হইলে আপনি গোনা হইলে পাহাড় পরিমাণ করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের আপনার গোনা যদি হয় পাহাড় সমান, আল্লাহর ক্ষমা হইল আসমান সমান। এত ভালো জায়গা আপনারা সুবহানাল্লাহ কোন লেগে কই যাইবেন? এই জায়গার মধ্যে সকলে লইয়া পড়বেন না সুবহানাল্লাহ কইয়া? জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর জায়গা আইলে আমার লেগে দেরি করে না, আমরা তো আমার বাড়ি না আগাইছে, আপনার বাড়ি বাইন না, এমন ধরুন আমি চিটাগাঙ্গে হুজুর ডাহাইয়া হুজুর এরকম তো না। সুতরাং যেখন সুবহানাল্লাহ আইব জাগা মতো লইয়া পড়বেন সবাই, কোন সুবহানাল্লাহ। তোফাজ্জল কাকু কইসা আপনার নিক্সন কইয়া ডাক দিল, আপনার ফিরা চাইবেন না। নিক্সন কাটা কইতাম পারতাম না, আমি তোফাজ্জলে নিক্সন নাম বিচারা পাইছে না। একটা নামের অনেক ব্যাপার আছে। কেয়ামতের ময়দানে এবারে নিক্সন কইয়া ডাক দিলে ফেরেস্তা এবারে ডরাইয়া উঠবো, এটা কিতারে কইলো, কিতা নিক্সন না ফিকশন কিতা জানি কইয়া ফেরেস্তা। আপনার যখন ফেরেস্তা আপনি ওখান থেকে তোফাজ্জলটা প্রচার করে দিবেন, দেখবেন আল্লাহ আপনার নামের বরকত দিব। এটার অর্থ আছে, নিক্সন মিক্সন এটা অর্থ মর্থ নাই, এটা বাদ। আমিন কর জোরে, আরো জোরে। তাইলে আল্লাহ নবী কি কইছে দেখছেন নি? কি কইছে দেখছে? 11 মাস লাগাই আপনি গোনা করছেন, গোনা করতে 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 পাহাড় পরিমাণ হয়ে গেছে গা। আল্লাহর ক্ষমা হইল আকাশ পরিমাণ। এই জন্য আল্লাহর নবী বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ তাবারক ওয়া তাআলার যে ব্যক্তি রমজানের রোজাগুলা ঈমান আকীদা বিশ্বাস নিয়া আল্লাহর সন্তুষ্টি আদায় করতে গিয়া আল্লাহর ভয় কলজাত নিয়া যে রমজানের রোজাগুলা রাখবে, আল্লাহ তার জীবনের যত গোনা এই জীবনেতে করছে সবটি গোনা আল্লাহ মাফ করে দেবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ সুন্দর হইছে, আরো সুন্দর করে কইয়েন কোন সুবহানাল্লাহ। কত বড় কথা, কত বড় কথা। আপনি কি দুনিয়াতে এই কথা কইতেন পারবে যে তুই আমার গাছের যত ডাব খাইছত, নারকেল খাইছত চুরি কইরা, আজ তোরে মাফ কইরা দিলাম, এই কথা কইন না, বাংলাদেশও পাইতেন না। তুই আমার গাছে মাছের পুকুরের মাছ যত চুরি কইরা খাইছত আজ তোর মাফ, এরকম মাফ করুন না বাংলাদেশও নাই। কিন্তু আল্লাহ কয় যা গুনাহ করছো জীবনে 60 বছর, 70 বছর, 75 বছর সবদি মিল্লা যেত্রি গোনা জমা হইছে সবদি মাফ। কিন্তু খাইছত খারাপ কিতা জানেননি? আমরা তারা মাফ চাইতো জানে না, আমরা তারা খালি বিচারে আমার দোষটা কিতা, দোষটা বিচারে এখনো পায় না। 6 মাস পার হয়ে গেছে গা, অহনো বলে দোষ বিচারে পায় না। 6 মাস আরো বেশি হয়েছে, বেশি হয়ে গেছে গা, অহনো দোষ সিটাই তো পারছেন তো মাফ চাইব কিন্তু এত টান কইরা এখনো দোষ বিচারে পায় না। হ্যাঁ, আরে বেড়া, যেই পুলিশের বেতন হয় আমরা ট্যাক্সের টেহায়, আমরা ট্যাক্স দিলে পুলিশের বেতন হয়, আমরা টাকায় বন্দুক কিনছে পুলিশের লাগিয়া, আমরা টেহা দিয়া এই গুল্লি কিনছে পুলিশের লাগিয়া, আমরা টেহার বেতন খাউন না পুলিশে, আমরা টেহা কিনায় বন্দুক দিয়া, এরপরে আমরা টেহার কিনায় গুলি দিয়া, আমরার ফলাফেন গুলি করে বুক ঝাঁঝরা করে লাইছে, 2000-এর মতো ফলাফেন মাইরা লাইছে, এরপরও বলে দোষ হইছে না, নাউজুবিল্লাহ কইতেন না, এরপরও দোষ বিচাইরা পা না, ওহনো জিগায় আমরা দোষটা কিতা। উল্টাইয়া যদি জিগান যায় তো আপনার গুণটা কিতা এটা কন, তো হইলে আপনার গুণটা কিতা এটা কর, দোষ যখন পান না তো গুণটা কিতা এটা কর, তো এই তো হাফ পায়। আপনি দোষটা চিহ্নিত করতেন পারলে না মাপ চাইতে সুবিধা। আর আপনি যদি কোন হুজুর আল্লাহ আমার গোনা মাফ করবো কিন্তু আমি গোনা করলে না, আসেন এইরকম এই মাঠটার ভিতরে যে আমি কোনো গোনা করছি না, আসেন কেউ? তাইলে যে আমরা মাফ চাওয়ান যখন সহজ হয়ে গেছে, গোনা যেহেতু করছি মাফ চাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য সুবর্ণ একটা সুযোগ দিছে, বোনাস একটা লাইন করে দিছে, এই মাসটার ভিতরে রে তোরা যা মাফ চাইতে পারলি চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করতাম না। গোনা করলে করছত, দেখো তো এরা মানুষ কইরা লাইছত কি তুই এখন লাড়ুয়ে ফেলে দেখা, লাড়ুইয়া ফইর আঞ্জা দিয়ে ধরে না আল্লাহর কুদরতি ফাউডির মধ্যে। আল্লাহ ছোটাইতে চাইলেও ছাড়বি না, আল্লাহ মাফ করো না আগে সারাসারি নাই, আল্লাহ মাফ করে দিব সেকেন্ডের ভিতরে, এটা আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা, বান্দারে তুই আমারে ডাক দে রে বান্দা, তুই চা আমার কাছে, তুই ডাক দিতে দেরি আমি জবাব দিতে দেরি করি না, তুই চাইতে দেরি আমি দিতে দোয়া দেরি করি না, তুই দোয়া করতে দেরি আমি আল্লাহ কবুল করতে দেরি করি না, ঠিক কিনা?
আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও? আমার কথা কয় না, দেয়নি? দিলে তো আল্লাহ দেয়, দুনিয়া তার কেডা দেয়? আল্লাহ ছাড়া দেউন না নাই তো। এই যে যে দেয়, যারা দেয়, দেয় এক টেহা, খোঁড়া দেয় 500 টেহা, রুচি মধ্যে বমি করে দিত মনটায় কয়, বমি করে দিত মনটায় কয়। মানুষ যায় কুতুর উপকার করলে এর বেশি খোঁড়া দেয়, ক্ষতি করতে চায়। আর আল্লাহ এমন আল্লাহ, আপনি কোনো ক্ষতি চায় না, শুধু লাভ আর লাভ দিতে চায়। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারিমে এই 30 পারা কোরআন আল্লাহ আমরা দিছ, যেন আমরা আহলটা খাড়াইয়া খাড়াইয়া এই কোরআন শরীফের কথাটি মান্না মান্না আমরা যেন চলতাম পারি। আমরা তো আহল কম, আমরা সামনে চাইলে পিছে দেখি না, ডাইনে চাইলে বামে দেখি না। গত বছর আমরা মাদ্রাসাত কয় কেজি বাতাসা জিলা ইয়া দিয়া কাটা গজা দিয়া মিলাদ ফরাইছে, এই বছর সব শিক্ষকরা লইয়া বইয়া জিগাইছি, কই হুজুর বাউসার ছাড়া কইতাম পারতাম না, বাউসারটা চাইয়া। গত বছর কয় কেজি কাটা গজা না মিলাদ ফরাইছে, এই বছর মনে নাই। আমি যদি ওহন জিগাই, আজ তো সোমবার, গত সোমবারে দুপুরে কেড়াই কি দিয়া ভাত খাইছেন, আমরা কেউ কইতাম আমারও তো মনে নাই, আপনার মনে থাকবে কিন্তু একটা লোকেরও আমরা মনে নাই। ডাইনে চাইলে বামে দেখি না, সামনে চাইলে পিছে দেখি না, সাইস্টল বইয়া যেমনি ফটো ফটো আলাপ করে হুদ্দা ফাও হুদ্দা ফাও, তুল্লা দিলে আগা করা চিনে না, কিতা তুল্লা দিলে এটা মাইকে কন যেত না, আর অসুবিধা আছে, মাহফিলের মাইকের সমস্যা আছে। নাউজুবিল্লাহ কন, আওয়াজের লাইকে লাগাই দিও, মনে হয় যেন এবারের মতো বুঝুন না, আর এই দেশ নাই, হুদ্দা ফাও, শুধু শুধু একবারে ফাও, কিচ্ছু বুঝে না। আল্লাহ এই জন্য 30 পারা কোরআন দিছে। কয় ফাড়াও? সবাই কথা কয়েন, কয় ফাড়া? 114টা সূরা, 30টা ফাড়া এই আস্তা কোরআন শরীফটা দিছে। এইটার ভিতরে আবার আলগা কইরা 500 আয়াত দিছে আহকামুল কোরআন, হুকুমের আয়াত, করো কইরো না, ধরো ধরো না, খাও খাইও না, যাও যাইও না, মার হাবা কয় না ধরো। এইরকম আয়াত আছে আরো 500। এরকম করো কইরো না, ধরো ধরো না, খাও খাইও না, যাও যাইও না, এটি যদি মাইন্ডা টেন্ডা চলতেন পারেন, আপনি একদিন পট করে মরে যাবেন গা, থাকতেন না। আমি নাগাই শরীফ সাহেব আমিও থাকতাম না, মোবারক ভাইও থাকতো না, সালাম ভাইও থাকতো না, আমির ভাই মরে যাবো গা। তারপরে প্রিন্সিপাল হুজুরে থাকলে কদিন থাকতে পারে নাকি? তা এবারও কয় আমি আর কেমনে, আপনারা গেলে আমি কই থাকাম? এবার ডরে তো মরে যাবো বাহিরা কেন? হ্যাঁ ভাই, এই তো দুনিয়াটা কো মুরব্বিডি কো, মুরব্বিডি কো নাই, আমরা একদিন থাকতাম না। তো লাভটা কিতা? ওই কোরআন শরীফের বিধিবিধানটি যদি মান্যা চলতেন পারেন তখন একটা লাভ আছে। এই বিধিবিধানগুলা মান্যা চলার কারণে আপনি যখন মরে যাবেন গা, আপনার যখন কাফন ফরাইয়া দাফন করবো মাটির কবরও, সকলে দেখবো মাটির কবর, আপনি কবরে গিয়া দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন। মুসলমান, 500 আয়াত দিছে কোরআনুল কারিমে, হুকুমের আয়াত। অ মুসলমান, মন দিয়ে শুনুন, এই 500 আয়াত, এইগুলো হলো হুকুমের আয়াত। এই 500 আয়াত আমাদের জন্য কোনোটা ফরজ, কোনোটা হারাম, কোনোটা করণ যাইব, কোনোটা করণ যাইত না। এমনই একটা আয়াত সবচেয়ে বড় সূরা, সূরা বাকারার ভিতরে আল্লাহ দিছে, যেখানে 286টা আয়াত, 40টা রুকু, 183 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। সুবহানাল্লাহ কয় না? কার কথা কয়? এটি কার এটি? আমরা। আমার এটি কার এটি? আমরা। ইমানদার তো আমরা, আমরা তো ইমানদার। আমরা রে কয়, ও বালিনা দুপুরবেলা মাদ্রাসার সামনে যারা আইস, তোমরা ডাক দিতেছ, আমরা কই বলেন জি আল্লাহ। কয় শোনো, আমরা বই বলেন আল্লাহ। কয় কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের এক মাসের রোজা ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ কোন কেন? কয় তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। আমরা কই আল্লাহ, আমরা শেষ নবীর উম্মত, শরীর দুর্বল, কত ঠান্ডা লাগলে কাশুরটা জায়গায়, তারপরে জোরে আটলে বুকের দরফরানি বাইরে জায়গায়, এই বেহা জায়গা ফাও ফললে ফাও মস্কাই জায়গায়। আমরা আগের তারা আসিল শক্ত, এই 15 মন 20 মন ফাত্তর বেড়াই বিলে তার আলগি দিয়া লাইছে, আর আমরা গিয়ে 10 কেজি ফসার আলগি দিতাম পারি না। ডাক্তারে কইছে বালতি ফানি লইয়া আলগি দিয়ে না, অসুবিধা আছে, কোমর আপনার রোগের এই হাড় দুর্বল হয়ে গেছে। তো আমরার মতো মানুষের আপনি এক মাস না খাওয়াইয়া রাখলে আপনার কি লাভ আল্লাহ? আমরা যদি খরা হিটান পরে এমনি তো না খাইয়া থাকা, আপনি এক মাস আমরা পুরা না খাওয়াইয়া রাখবেন, আপনার না বিলে আপনার প্রতি এত ভালোবাসা, এত মায়া, এত টান, তো এটা কি হইল? আপনি আমরা না খাওয়াইয়া রাখলে আপনার কিতা? আল্লাহ করে কি শুধু তোমরা রে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এটা শুধু যে তোমরা যারা বান্যার মানুষ আছো, তোমরা যারা নাগাইশের মানুষ আছো, তোমরা যারা বরদুইয়া দুলালপুর, তোমরা যারা এই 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 বরবাঙ্গান্না, তারপরে গিয়া তোমার 11 গ্রাম, এরপরে গুলদা বেজরা, তোমরা যারা আছো হুদা যে তোমরা না খাওয়াইয়া রাখতাছি তা না তো, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এই রমজানের রোজা শুধু তোমাদের উপরে ফরজ না, তোমরা যারা পূর্বপুরুষ গেছে, তোমরা যারা আগের নবীর উম্মত গেছে, তার আল্লাহ ফরজ করে রাখছিলাম। আচ্ছা, এটা লাভটা কিতে আল্লাহ? লাআল্লাকুম তাত্তাকুন, এই রমজানের এক মাস রোজা রাখলে তোমরা যে আমারও ডরাও না, তোমরা যে ওই যে রাস্তার গম চুরি করে খাইয়ালাও, আঙ্গা লাগাইয়া যে কারেন্ট চুরি করো, আরেক তারার ফহিরার মাছ যে চুরি করো, তোমরা ডরটা হন পুরাপুরি ঢুকছে না, এই ডরটা ঠিক রাখনের লাগিয়া আমি তোমরা এই রোজা ফরজ করে দিছি, যেন আমি আল্লাহরে 24টা ঘন্টা সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, সব জায়গায় জন্ম থেকে মৃত্যু, তুমি যেন সব জায়গায় আমারে ডরাও। এই ডরটা সৃষ্টি করার জন্য একটা চিকিৎসা দিলাম, এটা হলো এক মাস রমজানের রোজা তোমরা রাখবা। সুবহানাল্লাহ কইতেন না?
কি আল্লাহ এটা দেখছেন নি? প্রতিটা কাম দেওয়ানোর আগে করলে কি তৈব এটা কইয়া দেয়। কাকিমুসালা, কয় নামাজ কায়েম করো। তাই আমি আল্লাহরে জিজ্ঞেস, আল্লাহ নামাজ পড়লে কি তৈব? কইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি নামাজ পড়তে পারো তাহলে নামাজ পড়লে তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে আল্লাহ ফিরাই রাখবো। একটা কাজও নাই আল্লাহ আগে আগে কইয়া রাখছে না, সবটির আগে দিয়া আল্লাহ কইয়া দিছে কোনটা করলে কি হইব, কোনটা না করলে কি হইব, সুদ খাইলে কি হইব, ঘুষ খাইলে কি হইব, মদ খাইলে কি হইব, সিটারি বাটফারি করলে কি হইব, সব আল্লাহ আপনারে কইয়া দিছে। সুবহানাল্লাহ কইতেন না? এই রোজাটা দেওয়ানোর সময় আল্লাহ কি সুন্দর আয়াতটা লগে দিয়ে কইয়া দিছে, এই তোমরা উপরে রোজা ফরজ। তা আমরা জিজ্ঞেস, আল্লাহ থাকলে কি হইব? কইলা আল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে অবশ্যই অবশ্যই আল্লাহর ভয় পয়দা হবে। সুবহানাল্লাহ কইতেন না? বাচ্চাটারে বসান, এই হলুদ করে বসো, বয়লাম তারে বয়লাম, তে মনে করছে অন্য হুজুর, তে ধরতে পারছে না কথা। ওটা ওটি করেন না। তোমরা কতবার কইলাম সুন্দর কইরা যে আইলে বইয়া লইও তোমরা, ও যাইতা কইছি তোমারে, আসো, হ্যাঁ যাইও না, আসো নাতে যাইবই। এই যে মাসালে দুইজন ছেলে কত ভদ্র, এখান দিয়ে কইছি পরে এখান দিয়ে বই তো যাই গেতেছে। এই সবাই বসা, এই বাসো যা আলাদা দেওয়া রাখছো, বাসটা ঠেললে তুই কই নিছ? তুই বাসটা কই আসিল তে কই নিছে দেখছো? বস, হ্যাঁ আমিন কর, জোরে কর, আরো জুড়ে। ভাই ও কি মজার কথা, কি আল্লাহ, কি মজার আল্লাহ। হ্যাঁ আল্লাহ কয় এক মাস রোজা রাখবা আর আল্লাহ তোমরা উপরে ফরজ করছো। আপনি যদি আমি এখনো মনে করেন 500 লোক আছেন, একটা কথা দেখাই, আমি যদি একজন কই আপনি এখন ফানিত নামবেন, আপনি কইবেন এত্রি মানুষের ভিতরে হুজুর আপনারা মানি দেখিয়া আপনারা আমি ফানিত নামাইলেন, 499 জন সকলে হুকনাথ আমারে ফানিত নামাইলেন, এটা আপনার নামতে কষ্ট হইব। আর আমি যদি কই এই আসেন আমরা সবাই মিল্লা ফানিত নামি, কই সেটা আমিও যদি নাই মালাই, তখন দেখবেন একটা সুইটারও খাড়া করাই রাখুন যেত না, আমরা নামাম আস্তে আস্তে সুইটারটি দেখবেন আমরা মাথার উপরে ফাল দিয়ে উঠতে লাগবো, ঠিক নিও? তাইলে সবাই মিল্লা কাম করলে কাজটার ভিতরে বরকত, এটা আল্লাহ জানে। আল্লাহ আল্লাহ কয় রোজা শুধু তোমরা উপরে ফরজ করছি না, হগলের উপরে রোজা ফরজ। এই কথা হইনা আমরা তারা কই যে হ্যাঁ হগলে যদি পারে তাইলে আমরাও পারাম নিও। হগলে যদি পারো তো আমরা পারতাম না, হগলে রোজা রেখে পারলে আমরাও পারা। তা আল্লাহর তো সাংঘাতিক বুদ্ধি, অনেক সিহন বুদ্ধি আল্লাহ। আল্লাহ করছে কি রোজাটারে ফরজ করছে 4 ভাগে। কয় ভাগে? কথা না, কয় ভাগে? প্রথমে দিছে আপনার আইয়ামে বীজ, 3 দিন যে মাসে রোজা, এটা আল্লাহ তাবারুক তাআলা তার বন্ধু নবীর মাধ্যমে জানাইছে। নবী যেদিন ডাক দিয়া সব উম্মতরারে কয়, ও তোমরা একটা কাম করো, ফাললে খেয়াল করে, শব্দ উচ্চারণ খেয়াল করে, কয় ফাললে তোমরা মাসে 3 দিন রোজা রাখো, 13, 14, 15। কি বাধ্যতামূলক না ফাললে?
কথা বুঝছেন না? বুঝছেন না কথা? ফাললে থাইক্য, না ফাললে এটা লয়ে জোরাজুরি নাই, তোমরা যারা যারা পারো থাইক্য। নবীজির কথা এত বেশি লাগে না। নবীজি দূর কইছে পরে দেখা যায় মাশাআল্লাহ হগলে হাফডা রাহন শুরু করে। নবী কইছে কইছে ফাললে, আর হগলে রাহন শুরু করছে হাফডা। সুবহানাল্লাহ কইতেন না? এই দিনে কয় আশেকে রাসূল। আমরা দেশে তো আশেকে রাসূল হইল একদিনের লাগিয়া, 12ই রবিউল আওয়াল একদিনের লেগে আশেকে রাসূল জশ্নে জুলুস বার করে, হগলে মিল্লা বেড়া বেড়ি ট্রাকের ভিতরে পিকআপের ভিতরে আপনার ডেক সেট লাগাইয়া হগলে মিল্লা গান বাজাইতে আছে, নাচতে আছে, জশ্নে জুলুস মিছিল বার করছে। 12ই রবিউল আওয়াল শেষ, আশেকে রাসূলও শেষ। আশেকে রাসূল কোনো দিন, কোনো মাস, কোনো বছর, কোনো জিন্দেগির লগে, কোনো যুগ, কোনো কিছুর সাথে সম্পৃক্ত না। আশেকে রাসূল হইল সে যে তার জীবনের প্রতিটি কাজ আল্লাহর দেয়া বিধান এবং নবীর তরিকা অনুযায়ী করতে পারছে, তে হইল প্রকৃত আশেকে রাসূল। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী মসজিদের ভিতরে তিনি খুতবা দিচ্ছেন, এমন সময় পিছনে দুইজন কথা কয়, নবীর কানে আওয়াজটা চলে আসলো। আমার নবী আওয়াজ শুনে বিরক্ত বোধ করলেন, ডাক দেয়া বললেন, চুপ, বস। বসে পড়ল সবাই। খুতবা হয়ে গেল, নামাজ হয়ে গেল, দোয়া হয়ে গেল। সবাই মিলে একজন একজন করে মসজিদ থেকে বের হয়। মসজিদ থেকে বের হইয়া সাহাবারা তাকাইয়া দেখে রাস্তার উপরে একটা মানুষ বাজারের ব্যাগ নিয়ে বইসা রইছে। সুবহানাল্লাহ কইতেন না?